তড়িঘড়ি কেন অভয়ের ময়নাতদন্ত করা হলো? এই মুহূর্তের অন্যতম বড় ব্রেকিং রিপাবলিক বাংলা আপনাদের সামনে তুলে ধরছে, যা নিয়ে বারংবার প্রশ্ন উঠেছে। সামনে এলো মারাত্মক তথ্য, রিপাবলিকের হাতে টালা থানার বিস্ফোরক চিঠি। আরো একবার জানাই, সামনে এলো মারাত্মক তথ্য এবং রিপাবলিকের হাতে টালা থানার বিস্ফোরক চিঠি। টালা থানার চিঠি
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াসের আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
ভিত্তিতেই তড়িঘড়ি ময়নাতদন্ত করা হয়। এর আগে আপনাদের সামনে আমরা জানিয়েছিলাম ময়নাতদন্তের সময় এবং সেই সময় নিয়ে একটা বিতর্ক ছিল, আর এরই মধ্যে বিস্ফোরক তথ্য রিপাবলিকের হাতে। ভজন গাঙ্গুলি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে। ভজন, আরো বিস্তারিত জানবো, কি তথ্য এই মুহূর্তে সামনে আসছে?
হ্যাঁ মধুকল্পিতা, যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে এই যে বারবার অভিযোগটা উঠছে যে তড়িঘড়ি ময়না তদন্ত করা হয়েছে, তড়িঘড়ি ময়না তদন্ত করা হয়েছে প্রমাণ লোপাটের জন্য এবং যাতে পরবর্তীকালে যে দেহটা যাতে না থাকে, এই যে তড়িঘড়ি ময়না তদন্ত, এই তড়িঘড়ি ময়না তদন্তের ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে টালা থানা থেকে একটা চিঠি R G Kar হাসপাতালে পাঠানো হয়েছিল। সেই চিঠিতে পরিষ্কার করে বলা হয়েছে যে ডিউ টু সাম, মানে কোনো একটা বিশেষ কারণে তাড়াতাড়ি করে দেহটাকে ময়নাতদন্ত করে দেওয়া হোক এবং বিকেল 4টের পর ময়নাতদন্ত এই ধরনের মামলাতে, যেটা আমরা জানি যে ধর্ষণ এবং খুনের মামলায় বিকেল 4টের পর ময়নাতদন্ত করা যায় না, সেক্ষেত্রে এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে প্রশাসনিক ফোর্স যেটাকে বলা হয়, যে চাপ দিয়ে তাড়াহুড়ো করে ময়নাতদন্তটা করানো হয়েছে। সেই চিঠি আমাদের হাতে এসেছে এবং বলা হয়েছে যে বিশেষ কারণে ময়নাতদন্ত করতে হবে। তাহলে এখান থেকে একটা কথা স্পষ্ট হয়ে যাচ্ছে যে প্রমাণ লোপাট করাটাই কি তাহলে ছিল উদ্দেশ্য? এইটাই আছে মধুকল্পিতা।
বেশ, ধন্যবাদ জানাই ভজন তোমায়। আরো একবার আপনাদেরকে বলি, তড়িঘড়ি কেন ময়নাতদন্ত করা হয়েছে সেই প্রশ্ন কিন্তু বারংবার সামনে এসেছে এবং সেক্ষেত্রেই এক মারাত্মক তথ্য এই মুহূর্তে রিপাবলিকের হাতে, যেখানে টালা থানার বিস্ফোরক চিঠি, টালা থানার চিঠির ভিত্তিতেই তড়িঘড়ি ময়নাতদন্ত করা হয়। বিশেষ কারণে ময়নাতদন্ত এখনই হোক চিঠি দিয়ে লিখেছিলেন টালা থানার এসআই। এমনকি কি সেই বিশেষ কারণ, প্রমাণ লোপাটে কি সেই বিশেষ কারণ ছিল যে কারণে তড়িঘড়ি ময়নাতদন্ত করা হয়? আরো প্রশ্নের মুখে পড়বেন টালা থানার ওসি। সূর্যাস্তের পর প্রথম আপনাদেরকে জানিয়েছিলাম নিয়ম মেনে ময়নাতদন্ত হয়নি, সূর্যাস্তের পর ময়নাতদন্ত করা যাবে না বিশেষ ক্ষেত্রে, এবং এক্ষেত্রে অভয়ের মৃত্যুর পর দেখা গিয়েছে ময়নাতদন্ত তড়িঘড়ি করা হয়েছে এবং তা সূর্যাস্তের পর। সূর্যাস্তের পর ময়নাতদন্ত কেন করা হলো, তাহলে কি পুলিশের চাপ ছিল? এই প্রশ্ন যখন ঘুরপাক খাচ্ছিল ঠিক সেই মুহূর্তে ব্রেকিং আপনাদের সামনে রিপাবলিক বাংলা তুলে ধরছে, যেখানে টালা থানার চিঠির ভিত্তিতেই তড়িঘড়ি ময়নাতদন্ত করা হয় এবং বিশেষ কারণবশত ময়নাতদন্ত এখনই যাতে করা হয় চিঠিতে উল্লেখ করা হয়েছে। চিঠি লিখেছিলেন টালা থানার এসআই। তবে কি কারণে এই বিশেষভাবে তৎপরতা, একেবারে সরাসরি জানবো ময়ূখ রঞ্জন ঘোষ, সিনিয়র এডিটর, এই মুহূর্তে আমাদের সঙ্গে নিউজ রুম থেকে সরাসরি। ময়ূখ, সবার প্রথম তুমিই বলেছিলে নির্দিষ্ট কারণে এই সময় কখনোই ময়নাতদন্ত হয় না সূর্যাস্তের পর, কিন্তু অভয়ের ক্ষেত্রে একেবারে পরিবর্তন দেখলাম, এখন তা স্পষ্ট।
একদম তনয়, এবং তার পাশাপাশি আমাদের প্রতিনিধি ভজন গঙ্গোপাধ্যায় তিনি যে এই লেটার অ্যাক্সেস করেছেন, এই লেটারটি তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে HOD forensic medicine RG Kar medical college and হসপিটালের থেকে এই চিঠিটি পাঠানো এবং এই চিঠিটি পাঠিয়েছেন এখানে চিন্ময় বিশ্বাস বলে একজনের নাম দেখতে পাচ্ছি আমরা, your faithfully Chinmoy Biswas, forwarded Tala police station Kolkata. কলকাতার টালা পুলিশ স্টেশন থেকে এখানে একটি চিঠি পাঠানো হয়েছিল সেদিন, যেখানে বলা হয়েছিল নির্দিষ্টভাবে urgent matter and special reason হিসেবে, স্পেশাল ইস্যু। কি এমন বিশেষ ইস্যু যার জন্য তড়িঘড়ি বিকেল 4টের সময়, সাধারণত 4টের পরে আমরা সবাই জানি মর্গে তালা পড়ে যায়, মর্গে ধোয়া মোছা সাফ করে দেওয়া হয়, ডাক্তার যারা রয়েছেন তারা পর্যন্ত বেরিয়ে যান, অর্থাৎ সূর্যাস্তের ঠিক আগে মর্গ বা কোনো ময়নাতদন্ত সেটা বন্ধ হয়ে যায়। অবশ্যই এটা নিয়ম আছে, হাই প্রোফাইল কেসগুলোতে হয়, কিন্তু এটা হাই প্রোফাইল কেস হিসেবে কি দেখানো হয়েছে এই কেসে? এটা কি মেনশন করা হয়েছে যে এই কেসটা অত্যন্ত ব্রুটাল একটি মার্ডার এবং রেপের কেস? এবং এইটা যেটা 12:44-এ যে বডিকে ডিক্লেয়ার করা হয়েছে ডেথ হিসেবে, 12:44-এর পরে আমি ধরে নিলাম 1 ঘন্টা চলে গেছে, 1:44, 12:44-এ ফোর্থ ফ্লোর থেকে মর্গে যেতে লাগে 10 মিনিট, খুব ইমার্জেন্সি কেস হলে লাগে 5 মিনিট। সেই মর্গে, আরজিকর মর্গে পৌঁছাতে লেগে গেল 6:10 এবং বিকেল 4টের পরে মর্গ খুলিয়ে এই কাজ করতে, যেটা আমাদের প্রতিনিধি ভজন গাঙ্গুলি অ্যাক্সেস করেছে সেইখানে এই চিঠিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই চিঠিতে অনেকগুলো প্রশ্ন লুকিয়ে আছে। তার মানে পুলিশ তড়িঘড়ি চেষ্টা করেছিল এই যে ময়নাতদন্ত, সেই ময়নাতদন্তকে শেষ করে দেহ সেদিনই দাহ করে দিতে। এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। তনয়া,
একদমই তাই, কিন্তু এরই সঙ্গে ময়ূখ একেবারে স্পষ্ট যে প্রশ্ন উঠছিল তথ্য প্রমাণ লোপাটে শুধু না, একই সঙ্গে এত অতি সক্রিয়তা পুলিশের কেন? কার্যত এই চিঠি সামনে আসবার পর একেবারে স্পষ্ট হচ্ছে কোনো না কোনোভাবে চাপ ছিল, যে কারণের জন্য এত তাড়াতাড়ি ময়নাতদন্ত করা হয়েছে। ময়ূখ,
দেখো এই মুহূর্তে আমি একবার জুম করে দেখানোর জন্য বলবো, একবার আমাদের ক্যামেরা পার্সন সঞ্জয় নাইয়াকে, এবং নির্দিষ্টভাবে দেখো এই যে এই চিঠি, যে চিঠি এক্সক্লুসিভ এই মুহূর্তে HOD অর্থাৎ head of the department RG Kar medical কলেজের ফরেন্সিক সায়েন্স, ঘটনাচক্রে ফরেন্সিক সায়েন্সের HOD সেদিন ময়নাতদন্তে উপস্থিতি ছিলেন না এবং তিনি বলেছিলেন আমাকে কিছু জানানো হয়নি। আর্জেন্ট ম্যাটার অর্থাৎ আপৎকালীনভাবে এটিকে করা এবং অত্যন্ত চোখে লাগছে স্পেশাল রিজন। কি এমন স্পেশাল রিজন? বিনীত গোয়েল ফেসে যেতে পারেন? কি এমন স্পেশাল রিজন? সন্দীপ ঘোষ ফেসে যেতে পারে? কি এমন স্পেশাল রিজন? এটা বোঝা যেতে পারে যে এখানে সঞ্জয় বাদেও আরো অনেকে জড়িত থাকতে পারে। এই যে চিন্ময় বিশ্বাস, যে চিন্ময় বিশ্বাসের নাম সামনে আসছে। এই চিন্ময় বিশ্বাস কোন এখতিয়ারে এই চিঠিটি লেখেন এইচওডিকে? এবং এই চিন্ময় বিশ্বাস কি কোনো ম্যাজিস্ট্রেট লেভেলের অফিসার? এই চিন্ময় বিশ্বাস কি কোনো বড়বাবু কোনো থানার? টালা থানার বড়বাবু পর্যন্ত একটা চিঠি লিখলেন না, সেই চিঠিটা লেখা হলো সাব ইন্সপেক্টর লেভেলের একজন অফিসারকে দিয়ে। সেই চিঠিটা ফরওয়ার্ডেড হলো না কলকাতা পুলিশের কমিশনারের দপ্তরে। কলকাতা পুলিশের তরফ থেকে তড়িঘড়ি চিঠি লিখে বলা হলো ময়নাতদন্ত করতে, কিন্তু কলকাতা পুলিশের কমিশনার তিনি যখন নিজে ছিলেন ভজন, এই মুহূর্তে ভজন আমাদের সঙ্গে আবার রয়েছে। ভজন, কলকাতা পুলিশের কমিশনার তো চাইলে এই বডি প্রিজার্ভ করা অর্থাৎ সংরক্ষণ করা এবং সংহত করার যে ইনস্ট্রাকশন আছে ম্যাজিস্ট্রেট লেভেলের অফিসার হিসেবে সেটা দিতে পারতেন, তাহলে সেই ইনস্ট্রাকশন দিলেন না, দিলেন 4টের পরে তড়িঘড়ি বডি যাতে কাটাছেড়া করা হয়, ডিসেকশন করা হয় এবং তারপর পুড়িয়ে দেওয়া হয়।
হ্যাঁ দেখো, যে কনফিউশনটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে এই যে প্রক্রিয়াটা, পুরো প্রক্রিয়াটাই করা হয়েছে কিন্তু তড়িঘড়ি কোনো রকম প্রমাণ যাতে লোপাট করে দেওয়া যায় সেই জন্য কলকাতা পুলিশের টালা থানা যখন এই যে ময়নাতদন্তের কথা বলে যখন সেই চিঠিটা দিল, তখন কিন্তু তারা পুলিশ কমিশনারের যে ম্যাজিস্টেরিয়াল পাওয়ার আছে সেই পাওয়ারটাকে কিন্তু তারা ইগনোর করলো। একমাত্র ম্যাজিস্ট্রেট এইটা অর্ডার দিতে পারেন কোনো কোর্টের যে যদি কোনো অন্য সময়, মানে এই ধরনের বডির ক্ষেত্রে অন্য সময় যদি ময়নাতদন্ত করা যায়, সেই ক্ষমতাটা একমাত্র ম্যাজিস্ট্রেটের আছে। কিন্তু এক্ষেত্রে যেটা আমরা দেখতে পেলাম যে টালা থানা একটা চিঠি ফরওয়ার্ড করে তাদের দিয়ে দিল এবং দিয়ে দেওয়ার পর তড়িঘড়ি ময়নাতদন্ত করে দেওয়া হলো এবং দেহটাকে সেই রাতেই দাহ করে দেওয়া হলো, তাও পুলিশ ফোর্স দিয়ে। এবং বিষয় যেটা এই প্রসঙ্গে উঠে সেটা হচ্ছে যে এই যে ময়নাতদন্তের যে দল, যারা তিনজনের যে চিকিৎসক, এই চিকিৎসকরাও কিন্তু সেই মুহূর্তে ময়নাতদন্তের সময় উপস্থিত ছিলেন। এবং এক্ষেত্রে যেটা আমরা যেটা জানতে পারছি যে বারবার বারবার এই প্রসঙ্গ।
বেশ, বেশ ভজন, এই নিয়ে আরো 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 অনেক আপডেট নেবার রয়েছে, তবে আপাতত তোমাকে ধন্যবাদ জানাই এবং একই সঙ্গে ময়ূখ তোমাকেও ধন্যবাদ জানাচ্ছি।